আপনি ১৫ বছরের একটা মেয়েকে বিয়ে করে আনেন, ভাইরাল হয়ে যাবেন। অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটান, ভাইরাল হয়ে যাবেন। তো ভাইরাল হওয়ার জন্য আপনি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাবেন নাকি? ভাইরাল হচ্ছে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যেটা মানুষ অ্যাকসেপ্ট করে না। কারোর বয়স ৭০ বছর, কেউ ১৯ বছরের একটা মেয়েকে বিয়ে করলো, এইটা নিয়ে যদি কেউ কন্টেন্ট করে তাহলে এটা ভাইরাল হয়ে গেল। এরকম কোনো আপনার জীবনে কি আছে নাকি? আপনি কি ভাইরাল হওয়ার জন্য কি এমন কিছু ভালো কাজ আছে যে কাজগুলা আগে কেউ কখনো করেনি? এমন কোনো আনএক্সেপ্টেবল ভালো কাজ যদি হয়, সেই কাজগুলা ভিডিও ধারণ করে যদি সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হয়, সেক্ষেত্রে ভাইরাল হতে পারে। ভালো মন্দ উভয় কাজ, যে কাজ সাধারণত কেউ করে না বা ঘটে না, এমন কাজ যদি আমরা পাবলিশ করতে পারি, সেক্ষেত্রে এগুলো সব ভাইরালের মধ্যে। দেখবেন ধীরে ধীরে যখন আপনার ফলোয়ারের সংখ্যা বাড়বে, তখন অটোমেটিক্যালি আপনার বিভিন্ন ভিডিওগুলো র্যাপিডলি গ্রো করবে, অটোমেটিক্যালি ভাইরাল হবে। সুতরাং ভাইরাল হওয়ার জন্য কোনো ভিডিও আপনারা বানাবেন না বা তৈরি করার চেষ্টা করবেন না। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে যারা কন্টেন্ট নিয়ে কাজ করছেন, তাদের ভিতরে একটা ভ্রান্ত ধারণা যে আমার ভিডিও ভাইরাল হয় না কেন, আমার ভিডিও ভাইরাল হয় না কেন। আসলে ভাইরালটা কি জিনিস এটা আপনাকে একটু বুঝতে হবে। আপনি গুগলে সার্চ দেন যে ভাইরাল কি বলে। ভাইরাল এমন একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা বা চিত্র যেটা মানুষের কাছে আনএক্সেপ্টেবল, অনাকাঙ্ক্ষিত। ভাইরাল তো অতীতেও হয়েছে, অতীতেও অনেক জিনিস ভাইরাল হয়েছে। যখন ইন্টারনেটের যুগ ছিল না, যখন ফেসবুকের যুগ ছিল না, অনেক আগেই তো মানুষ অনেক কিছু ভাইরাল ঘটনা ঘটাইছে। তখন তো সোশ্যাল মিডিয়া আসে নাই, তখন তো মানুষ বুঝতে পারে নাই, সেজন্য তখন ভাইরাল শব্দটারও জন্ম হয় নাই। ভাইরাল শব্দটা ইন্টারনেট জগতে এক হাত থেকে আর এক হাতে র্যাপিডলি দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে, এইটাকে বলে ভাইরাল। ভাইরাল অতীতেও ছিল, এখনও আছে। ভাইরাল হচ্ছে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যেটা মানুষ অ্যাকসেপ্ট করে না। কারোর বয়স ৭০ বছর, কেউ ১৯ বছরের একটা মেয়েকে বিয়ে করলো, এইটা নিয়ে যদি কেউ কন্টেন্ট করে তাহলে এটা ভাইরাল হয়ে গেল। এরকম কোনো আপনার জীবনে কি আছে নাকি? আপনি কি ভাইরাল হওয়ার জন্য কি এই কাজগুলো করবেন নাকি? এরকম অনাকাঙ্ক্ষিত কোনো জিনিস কি ঘটাবেন ভাইরাল হওয়ার জন্য? যেগুলো সমাজে ঘটতেছে এই বিষয়গুলো যদি আপনি ধারণ করতে পারেন, তাহলে ফলে আপনার সেই ঘটনাটার জন্য আপনার ভিডিওটা ভাইরাল হতে পারে। কিন্তু ভাইরাল হওয়ার জন্য তো আমরা স্পেশালিভাবে কোনো ভিডিও তৈরি করতে পারে না। মন খারাপ করবে না যারা কন্টেন্ট নিয়ে কাজ করছেন। ভাইরাল যে কখন হয়ে যাবে, আপনি যখন যেটা তৈরি করবেন সবসময় সেরাটাই আপনি দিবেন, আপনার সেরা জিনিসটাই আপনি পারফর্ম করবেন, আপনার সেরাটাই আপনি দিবেন। দেখবেন কখন কোন কথাটা মানুষের অন্তর লেগে গেছে, তখন সেটা কি আপনি ভাইরাল হয়ে গেছেন। আপনার অডিয়েন্স ধরে রাখার জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। অনাকাঙ্ক্ষিত, অযাচিত, হুটহাট করে বক্তব্য দিলেন, সেক্ষেত্রে আপনার অডিয়েন্স বা ফলোয়ার আপনার থাকবে না। কি জন্য আপনাকে, কি জন্য, কোন কারণে আপনাকে ফলো করবে মানুষ, এটা আপনাকে বুঝতে হবে। আপনার গ্রহণযোগ্যতা আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করেন সোশ্যাল মিডিয়াতে, দেখবেন ধীরে ধীরে যখন আপনার ফলোয়ারের সংখ্যা বাড়বে তখন অটোমেটিক্যালি আপনার বিভিন্ন ভিডিওগুলো র্যাপিডলি গ্রো করবে, অটোমেটিক্যালি ভাইরাল হবে। সুতরাং ভাইরাল হওয়ার জন্য কোনো ভিডিও আপনারা বানাবেন না বা তৈরি করার চেষ্টা করবেন না। ফলোয়ার বাড়ান, ভাইরাল হয়ে যাবেন, টেনশন করার কিছু নেই। আর যদি আপনি ভাইরাল হতেই চান, আপনার বয়স এখন কত? ৪৫ বছর। আপনি ১৫ বছরের একটা মেয়েকে বিয়ে করে আনেন, ভাইরাল হয়ে যাবেন। অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটান, ভাইরাল হয়ে যাবেন। তো ভাইরাল হওয়ার জন্য আপনি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাবেন নাকি? এখন ভেবে দেখেন আপনি কি করবেন।